আমার নাম জাকির হোসেন। আমি এই গাছটি সুইজারল্যান্ডে থেকে শুনেছি যে সুইজারল্যান্ডে সুইজারল্যান্ডে এই গাছটি আছে। সেইখান থেকে অস্ট্রেলিয়া এবং ভারতে আসে। ভারতে আসার পরে আমি এই গাছটা সংগ্রহ করি সত্যবান বিশ্বাসের নিকট হতে। উনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজের লেকচারার ছিলেন। সেখান থেকে আমি এই গাছটি এনে আরও কয়েকটি গাছ আনিছি একসঙ্গে এনে এবং বীজ সংগ্রহ করে আমি গাছ মানে উৎপাদন করি। এই গাছ সারা বাংলাদেশে আমি এখন এই গাছ ছড়াই দিতে চাই। যেমন মনে করেন প্রায় বিশ কোটি লোক এই বাংলাদেশে আছে, তাদের প্রত্যেক ঘরে ঘরে একটি করে গাছ আমি পৌঁছে দিতে চাই। এই গাছটি গুণগত বহু গুণে সমৃদ্ধ এই গাছ। এই গাছটি যদি কেউ নিয়মিত দুটি করে পাতা বাসি পেটে খায় এবং খাওয়ার পর রাতে দুটো পাতা খায়, তাহলে আমি মনে করি যে কোলেস্ট্রল, তারপরে আপনার প্রেশার সব কিছু নিয়ন্ত্রণে আসবে এবং গ্যাস পর্যন্ত নিয়ন্ত্রণে আসবে এবং ডায়াবেটিসও তার নিয়ন্ত্রণে আসবে। এই গাছে বহু গুণাগুণান্বিত এই গাছ। এই গাছটি দীর্ঘদিন ধরে পাতা খেলে আমি মনে করি যে শরীরে যত প্রকার রোগ আছে সব রোগ নিরাময় সম্ভব। এই গাছটি সুইজারল্যান্ডে আবিষ্কার করেছে। এই গাছটি সুইজারল্যান্ড হয়ে আপনার অস্ট্রেলিয়া, দুবাই, মোটামুটি দশ কাঠা জমিতে আমি এই এই চারা উৎপাদন করেছি এবং এই চারার মাধ্যমে সারা বাংলাদেশে আমি ছড়িয়ে দিতে চাই। এই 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 গাছটি বহুগুণে গুণান্বিত। এই গাছটির আসল নাম হচ্ছে গাইনুরা প্রোকামেন্স। এটা সুইজারল্যান্ড বা চায়না ডান্ডালিয়া নামে বেশ পরিচিতি। এই গাছটার যদি বাসি পেটে দুটি পাতা খাওয়া যায় তাহলে তার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসা আসা সম্ভব বলে আমি মনে করি। এই গাছে বহু গুণে গুণান্বিত। এই গাছে কোলেস্টেরল, তারপর আপনার gas, high pressure, low pressure নিয়ন্ত্রণ করে। এই গাছ যারা চিনি এবং মাংস খায় না তাদের এই পাতা খেলে ওই মাংসের এবং মাছের যে আমিষ জাতীয় থাকে সেগুলো এই গাছের মাধ্যমে আসবে এবং এই গাছ আমি বাংলাদেশের বিশ কোটি লোকের।
আমার নাম সাংবাদিক তাপস কুমার বিশ্বাস। আমি একজন শিক্ষক ও সাংবাদিক। আমি প্রায় তিন বছর আগে জাকির হোসেন এই ডায়াবেটিস নিয়ন্ত্রিত গাছ আবিষ্কারের কথা বলে, তখন আমি এ ওর বাড়িতে আসি, আসে গাছটা সম্পর্কে, এর গুণাগুণ সম্পর্কে জানতে চাই। তখন এর নামটা কি তাও জানা যায়নি।
পরবর্তীতে আমি ভারতে গিয়েছিলাম। ভারতে গিয়ে সেই সত্যবান বিশ্বাসের বাড়িতে যাই। সেখান থেকে গাছের নাম গাইনুরা প্রোকাম্বেল নামে পরিচিত। তখন আমি ইন্টারনেটে সার্চ দিয়ে এই গাছটি সম্পর্কে, এর গুণাগুণ সম্পর্কে জানতে পারি। সেখান থেকে আমি একটা প্রতিবেদন তৈরি করার জন্য প্রস্তুতি নিই এবং আমি এই পাতাগুলো বিভিন্ন লোকের মাধ্যমে প্রয়োগ করে তার বাস্তব ভিত্তিক অভিজ্ঞতা অর্জন করে তারপর আমি একটি প্রতিবেদন অনলাইন পত্রিকা ইউনিক নিউজ খুলনা থেকে প্রকাশিত একটি পত্রিকা প্রকাশ করি। সেই পত্রিকায় বিপুলভাবে সারা বাংলাদেশের মানুষ বিপুলভাবে সাড়া দিয়ে আর কি এই গাছ সম্পর্কে জানতে চায়। পরবর্তীতে বাংলাদেশের প্রখ্যাত চলচ্চিত্রকার আহমেদ শরীফ পত্রিকার মাধ্যমে, অনলাইন পত্রিকার মাধ্যমে এই ঘটনার সম্পর্কে জেনে আমাদের এই বেজেডাঙ্গার খুলনার ফুলতলার বেজেডাঙ্গার জাকির হোসেনের বাগান বাড়িতে আসে। সেখান থেকে আমাদের মাননীয় মৎস্য প্রাণী সম্পদ প্রতিমন্ত্রী নারায়ণচন্দ্র চন্দ্র এই গাছের প্রতি আগ্রহ হলে উনিও একটি গাছ সংগ্রহ করে। এভাবে বিভিন্ন বাংলাদেশে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন লোক আসে, বিপুল পরিমাণে লোক সমাগম হতে থাকে জাকির হোসেনের বাড়িতে। এবং দেখা গেছে এই রোগে যাদেরকে আমি এই গাছের পাতা দিয়ে প্রয়োগ করেছি, এমনকি আমার স্ত্রী, সে একজন কেমিস্ট্রিতে অনার্স মাস্টার্স, প্রাইমারি একজন সহকারী শিক্ষক, তার ও ডায়াবেটিস আছে, তাকেও দিয়ে আমি প্রয়োগ করে এর বাস্তবিক একটা ফলাফল আমি তৈরি করার চেষ্টা করেছি। এই গাছে আমি যে জিনিসটা অভিজ্ঞতা অর্জন করেছি, এই গাছে ডায়াবেটিস সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ হয় এবং এই গাছের পাতা খেলে তার গ্যাসটাকেও নিয়ন্ত্রণ রাখে, সাথে সাথে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। অনেকগুলো গুণান্বিত সমৃদ্ধ এই গাইনুরা গাছটি। এখন আমার যেটা প্রচেষ্টা থাকবে যে এই গাছটা সাধারণ মানুষের বাংলাদেশের প্রতিটি বাড়িতে বাড়িতে ছড়ে যাক এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু গাছ লাগানোর বিষয়ে অত্যন্ত আন্তরিক। আমি চাই উনি একটু দৃষ্টি দিলে এই গাছটি যদি বাংলাদেশের সকল ক্ষেত্রে ছড়ে যায়, তাহলে সাধারণ মানুষ এর থেকে উপকৃত হবে। অনেক টাকা পয়সা সে ব্যয় করে ওষুধের পিছনে, এই গাছের পাতা যদি সে সংগ্রহ করে নিয়মিত সকালবেলায় বাসি পেটে ঘুম থেকে উঠেই সে দুটো পাতা খাবে, তারপর যদি বেশি ডায়াবেটিস থাকে তাহলে সে রাত্রে দুই বেলা খাবে, সকাল এবং রাত্রে। এভাবে দুই মাস খাওয়ার পরে তার রোগটা আমি মনে করি আস্তে আস্তে নিয়ন্ত্রণে চলে আসবে। তারপরে শুধুমাত্র একবার সকালবেলায় বাসি পেটে এই পাতাটি ভোজন করবে, তাহলে আমার মনে হয় যে তার সম্পূর্ণ রোগটাকে নিয়ন্ত্রণে সে রাখতে পারবে। ধন্যবাদ।